নমস্কার বন্ধুরা, পিঙ্কুর হোম অ্যান্ড কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত আমার চ্যানেলটিতে। আর তারা আমার নিবেদন, আমার যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকে। আচ্ছা, আজকে ভাবছি দই কাতলা বানাবো। তার জন্য প্রথমেই আমি কাজু কিশমিশ অল্প কটা নিয়ে এক জলে ভালো করে ভিজিয়ে রেখেছি। দই কাতলা না খেতে আমার অসম্ভব ভালো লাগে। এরপর কি করেছি, কড়াইতে ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি আর তেলটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। তেলটাও যখন দেখছি ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি বাজার থেকে যে কাতলা মাছগুলো কিনে এনেছি, হ্যাঁ সেটাকে আমি প্রথমে গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য পরিমাণে তেল মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতন। তারপর এই সর্ষের তেলে ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। এটা খেতে না অসম্ভব সুন্দর হয়। আপনারা পারলে অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। একদম বিয়েবাড়ির মতন খেতে হয় এই দই কাতলা রেসিপিটা। আমার তো দুর্দান্ত লাগে খেতে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মাছটা এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নিয়ে আমরা একটা জায়গায় তুলে রাখবো। ওইদিকে আমি কাজু বাদাম আর কিশমিশটাকেও পেস্ট করে নেব। আমার না চিকেনের থেকে দই কাতলা বা পোস্ত কাতলা বা কাতলা মাছের কালিয়া এগুলো খেতে না খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে মাংস বা ডিমের তুলনায় মাছটাই একটু বেশি করে থাকি। মাছের বিভিন্ন রকম পদই আমাদের বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রেই খাওয়া হয়। ব্যাস, মোটামুটিভাবে মাছটা লাল লাল করে এপাশ ওপাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে একটা পাত্রে একটা একটা করে তুলে নেব। আমি যেভাবে করছি আপনারা এটা অবশ্যই দেখুন। আশা করি এই সহজ পদ্ধতিটা আপনাদের প্রত্যেকের ভালো লাগবে আর আপনাদের সময়ও অনেকটা বাঁচবে। কারণ আমি তো নিজেই খুব কুঁড়ে, যত তাই যে কোন রান্নাটা কত তাড়াতাড়ি করা যায় মাথায় খালি এইসবে ঘুরতে থাকে। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটা লবঙ্গ নিয়ে ভালোভাবে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। মোটামুটি যখন হয়ে গেছে ওগুলো ভাজা, আমি এদিকে একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম একটাই বড় মাপের পেঁয়াজ, সেটাকে পেস্ট করে নিয়ে কড়াইতে দিয়ে এবার ভালোভাবে এটাকে ভাজা করে নেব। এদিকে আমি একটা জায়গাতে কাঁচা লঙ্কা, আদা এটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা আছে, আদা আছে আর সামান্য পরিমাণে জিরে বাটা আছে। দিয়ে ভালোভাবে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আমাদের বেশিরভাগ রান্নাই কাঁচা লঙ্কাতেই হয়, হ্যাঁ, তবে কি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমরা ব্যবহার করে থাকি। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমাদের যেহেতু একটু বাড়িতে সবাই দর্শনধারী, তাই আমাদেরকে একটু দিতেই হয়।
এবার এদিকে আমি যে কাজু কিশমিশটা বলেছিলাম না বেটে রেখেছি, সেই কাজু কিশমিশ পেস্টটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে এবার আমি নাড়াতে চাড়াতে থাকবো। হ্যাঁ, এটা কিন্তু একদমই লো আঁচে রান্না করতে হবে, নাহলে কিন্তু মশলাটা কড়াইতে লেগে যেতে পারে। একদম মানে দু এক মিনিটের যদি না না করা হয়, মশলাটা কষানো হয়, তাহলেও কড়াইয়ের নিচটা লেগে যেতে পারে। সেই জন্য কনস্ট্যান্ট লো আঁচ করে এটাকে ভালোভাবে কষিয়ে যেতে হবে। মশলাটা দেখুন মোটামুটি ভালোভাবে ভাজা হয়েই গেছে, একটু একটু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটা দই নিয়ে নিয়েছিলাম, একটা দই না, একটা বাটিতে আমার পরিমাণ মতন আমি দই নিয়ে ওটাকে একটু চামচি দিয়ে ভালোভাবে আমি ঘুটিয়ে রেখেছিলাম। সেই দইটা দিয়েও আমি এবার ওই কড়াইতে সেটা দিয়ে দিলাম। এবার ওটাকেও ভালোভাবে আমি মিক্সড করতে থাকবো। দই কাতলা দারুণ লাগে খেতে, আপনারা এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন, যাতে আমি এরকমই আরও নিত্য নতুন রান্না আরও উৎসাহ নিয়ে করে যেতে পারি আর আপনাদের কাছে আমি সেটা আনতে পারি। ব্যাস, পেস্টটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি। দই কাতলা বেশিরভাগ ঝোল হয় না, একটু মাখো মাখোই হয়, সেই জন্য আমি এখানে জলটা খুবই অল্প পরিমাণে নিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি এখানে একটা কাঁচা লঙ্কা কি দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি। এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে এক দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝোলটা মোটামুটি ফুটে গেছে খুব ভালোভাবেই। এবার আমি যে কাতলা মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা একটা একটা করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। গন্ধ তো ভালোই বেরিয়েছে, কাজু কিশমিশ টক দই বেশ ভালোই গন্ধ বেরিয়েছে। মোটামুটিভাবে আমি চার পিসের মতন নিয়েছি। আপনারা যদি বেশি বা কম নেন সেরকমভাবে আপনারা একটু বুঝে কোয়ান্টিটিটা নিয়ে নেবেন। খেতে কিন্তু যেরকমভাবেই করেন না কেন অসম্ভব সুন্দর হয় খেতে। দেখুন ঝোলটা মোটামুটি টেনে গেছে। আমি অল্প একটু ঝোল রাখবো, কারণ আমাদের ভাত খেতে একটু ঝোলটাই বেশি লাগে, কিন্তু যেহেতু এটা কাতলা মাছ অতিরিক্ত তো ঝোল রাখা যাবে না, তাই আমি আমার পরিমাণ মতন অল্প করে একটুখানি ঝোল রেখে দিয়েছি। মোটামুটি মাছটা তো রেডি হয়েই গেছে। এবার নামানোর সময় অল্প একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো, আর একটা প্লেটে আমি এটাকে খাবার জন্য রেডি করে নেব। ব্যাস, মোটামুটি মাছটা হয়েও গেছে। এদিকে আমি একটা একটা করে মাছগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমি জানি এটা খেতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন। মাছ তো একদমই রেডি, গন্ধও খুব ভালো বেরিয়েছে, একদম বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিলিংস।
যাক, মোটামুটি একদম হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি মাছটা। এদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মাছের ফাইনাল লুক। দেখতে তো কেমন হয়েছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন, কিন্তু খেতে কেমন হয়েছে সেটার জন্য এটা আপনাদেরকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে হবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে এটা কমেন্ট করে জানাবেন যে দই কাতলা রেসিপিটা আপনারা করেছেন আর আপনাদের খেতে কেমন লাগলো। আমার দই কাতলা একদম রেডি। Bye bye.